কোনো অনৈতিক কাজকর্ম ঘটে থাকলে সেখানে যদি পুলিশ তদন্ত করতে যায় বা এনআইএ অফিসার তদন্ত করতে যায় বা ইডি অফিসার তদন্ত করতে যায়, সাম্প্রতিককালে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী খোদ উস্কানি দিচ্ছেন, মা বোনেরা এগিয়ে যান, মা বোনেরা সামনে চলে যান।
যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া।
আর দেখা যাচ্ছে একই সাথে দেখা গেল আজকে এনআইএ অফিসারদের উপর যখন আক্রমণ হলো, মা বোনেরা রীতিমতো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। এই মহিলাদেরকে যে এগিয়ে দেওয়ার প্রবণতা কবে যাবে বলুন তো আমাদের রাজ্যে? আমার সঙ্গে রয়েছেন পুরুষ অধিকারী কর্মী Nandini Bhattacharya, কথা বলবো দিদির সাথে। কি বলবেন দিদি?
না, এটা তো নতুন নয়, এর আগেও তো একটা মারাত্মক ঘটনা ঘটলো সন্দেশখালিতে। এবং শুধু সন্দেশখালি বলে নয়, এদেশ দলে বা আমাদের রাজ্যের বিরোধী দলনেতার সময় একই জিনিস আমরা দেখেছি যে ওনাকে ঘিরে ফেলার চেষ্টা করা হয়েছিল মহিলা পুলিশ আধিকারিকদের দিয়ে, যাতে কোনোভাবে যদি ওনার সঙ্গে একটা বডি কন্ট্যাক্ট হয় তাতে কোনো রকম মামলা দেওয়া যায় কিনা।
কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান।
তাহলে তো ভালো, ঠিকই কথা, মহিলাদের উপর নির্যাতন হলে তাহলে সন্দেশখালিতে যখন এগুলো হলো তাহলে তো ওনারা এর বিপক্ষে কথা বলতে পারেন না, মহিলাদের উপর নির্যাতন হলে ওখানেও যা যা হয়েছে তাহলে ঠিকই হয়েছে বলুন। একই ঘটনার দুটো অভিমুখ তো হতে পারে না, তাহলে ওখানে ওনারা কেন বলছিলেন বারবার যে এগুলো মানে তৈরি করা হচ্ছে, এখানে বেশি অকারণ ঝামেলা করা হচ্ছে? তাহলে ওখানেও তো শুনছিলাম যে মহিলাদের উপর নির্যাতনই হয়েছে, তাহলে তো ঠিকই হয়েছিল ওখানে যা হয়েছিল। ওনারা একই ঘটনার বিভিন্ন বিভিন্ন অভিমুখ করার চেষ্টা করেন।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
কিছুদিন আগে যখন ওনার সম্পর্কে একটা অত্যন্ত খারাপ কথা ওনার পিতৃপরিচয় বলে, সেটাকেও একদম সাপোর্ট করি না।
তার জন্য তো শোকজ করা।
না না, যেটা ঠিক আছে সেটা দল থেকেও যা যিনি বলেছিলেন তাকে শোকজ করা হয়েছে, একদম ঠিক পদক্ষেপ, সাপোর্ট করি না। কিন্তু আজকে জানতে চাই, উনি যখন দেশের মানে সর্বোচ্চ একজন পদে কথা বলেন, ওনার দল থেকে কি ব্যবস্থা নেওয়া হলো? কিছু বলা হলো নাকি মানা হলো যে এটা বলাটা একদম ঠিক হয়েছে? একটা তো নিন্দা প্রস্তাবও শুনলাম না কেউ বলেছেন। তাহলে যদি অন্যায় তাহলে সবটা অন্যায়, আর যদি ন্যায় তাহলে সবই ন্যায়। তাহলে উনি তো তাহলে কি প্রমাণ হয়ে যায় একজন পুরুষ মানুষ, আমি যদি আবার ওনাদের কথায় ফিরে যাই, মহিলা মুখ্যমন্ত্রী তাহলে পুরুষ প্রধানমন্ত্রী, কেমন? তাহলে তাকে বলা যায় এই কথা। আর যদি অন্য দিকটা দেখি যে না, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এগুলো সব জেন্ডার নিউট্রাল পদ এবং আমাদের সাংবিধানিক পদ, প্রোটোকল আছে, তাহলে কাউকেই কি বলা যায়? উনি এর আগেও আরেকটি খারাপ কথা বলেছিলেন প্রধানমন্ত্রীকে, যেটা সমস্ত চ্যানেলে বা আপনাদের মতো পোর্টালে পি পি না দিয়ে শোনানো যাচ্ছিল না।
না
উনি তো বলেই চলেছেন। ওনার দলের তরফ থেকে কি কোনো নিন্দা প্রস্তাব আছে এর জন্যে আজ পর্যন্ত?
না, আমি বলছি প্রধানমন্ত্রী এখানে এসে দিদি ও দিদি বলাতে উনাদের যদি অপমান হয়।
না, ওনাদের মনে হয়েছে ওটাই নাকি অশ্লীলতা, ওনাদের ভাষায় ওটা অশ্লীলতা, কিন্তু কিন্তু যেটা তারপরে হয়েছে ওনার পিতৃপরিচয় সেটা নিশ্চয়ই ঠিক হয়নি।
হ্যাঁ,
কিন্তু তাহলে ওনার দলের অশ্লীলতার মাপকাঠিটা এরকম, দিদি ও দিদিটা হচ্ছে অশ্লীলতা, অপমানজনক। কিন্তু আজকে প্রধানমন্ত্রীকে যদি এই কথাগুলো বলা হয়, এগুলো নয়। এটা ওনাদের বিচার করতে হবে, ওনাদের বিচার করতে হবে কোন শব্দগুলো ওনাদের অভিধানে অশ্লীল, ওনাদের অভিধানে অশ্লীল নয়, এটা ওনাদের বিচার করতে হবে।
তার মানে একই যাত্রায় পৃথক ফল। রচনা ব্যানার্জি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন একটা মহিলা মুখ্যমন্ত্রী।
ওনাদের তো কোনো উপায় নেই এগুলো না বলে। আজকে ওনারা টিকিট পেয়েছেন, ওনাদের তো এইটুকু থাকতে হবে না কৃতজ্ঞতাবোধ, এগুলো না বলে ওনাদের কোনো উপায় আছে? আবার ওনারাই তো বলছেন যে ওনাকে যে আর কদিন দুটো মাস টেনে দিতে বললে, ওনারা জানেন উনি একটা টিকিট পেয়েছেন, এই দু মাস উনি কোনো রকমে টেনে দেবেন, তারপরে মোটামুটি জিতে গেলেই সিটটা ওনার আর কোনো দায় নেই, উনি যা করছিলেন উনি তাই করবেন, বাকিটা ওনারা বাকি দল বুঝে নেবে। ওনাদের কোনো কমিটমেন্ট আছে নাকি এসবের প্রতি? আপনি মনে করেন উনি কমিটেড রাজনীতিক হয়ে উঠবেন নাকি? এটা ভাবেন আপনারা? বাবা, আমরা ভাবি না। মহিলারা, আপনাদের কি সতর্ক হওয়ার সময় আসেনি? আপনাদের কখনো পাঁচশো, কখনো বারোশো, কখনো এটা এটা, কখনো ওটা দিয়ে আপনাদের কি কিনে নেওয়া হয়েছে এবং তার দাম চাওয়া হচ্ছে কি? বারে বারেই যে বলা হয় যে এরকম হলে কি মহিলারা ঘরে বসে থাকবেন, এরকম হলে কি মহিলারা চুড়ি পরে থাকবেন, আপনাদের কখনো মনে হয় না যে আপনাদের কতখানি অসম্মান করা হচ্ছে, কতখানি অপমান করা হচ্ছে, যে এরম ধরনের ঘটনায় আপনাদের এগিয়ে দিয়ে আপনাদের ব্যবহার করা হচ্ছে? তার প্রথম এবং প্রধান কারণ নির্বাচন এগিয়ে আসছে, যদি এরম একটা কিছু তুলে দেওয়া যায় বা কোনো কারণে এরপরে যদি একটা গোলাগুলি চলে, কিছু হয়, আর মহিলারা কেউ যদি একটা বাই চান্স মারা যাওয়ার মতো ঘটনা ঘটে, সেটা একটা সাংঘাতিক উত্তাল ব্যাপার। বা যদি এরকম শ্লীলতাহানি বা কোনো কিছুর একটা করে দেওয়া যায়, তাহলে তো খুবই একটা ন্যাক্কারজনক পরিবেশ বা ঘটনা। কিন্তু আমার কোথাও গিয়ে একটা মনে হয় এই যে হঠাৎ করেই পাঁচশো টাকা থেকে বারোশো টাকা বাড়ানো হলো, বা অন্যান্য রাজ্যেও জানি না এই ঘটনা কতটা ঘটে, সবকিছুই তো আমাদের চোখের সামনে আসে না। আমি কিন্তু শাসক বিরোধী সবার কথা বলছি, কারণ এখানে যে বিরোধী অন্য জায়গায় তিনি তো শাসক, এরকম হতে পারে। মহিলাদের এগিয়ে দেওয়া,
কি অন্যান্য রাজ্যে আমি বলছি আপনাকে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ভোটের আগে এরকম সিচুয়েশন কোথাও দেখা যায়নি, কারণ এর আগেই তিন রাজ্যে ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট।
না না সব ঠিক আছে, আমি মানলাম, কিন্তু কিন্তু হ্যাঁ মানলাম এখানে হয়তো এই চিত্রটা, কিন্তু এই যে মহিলাদের এই যে প্রবণতা এগিয়ে দেওয়ার, মহিলাদের মহিলাদের কথা কথায়, মানে এটা কিন্তু মহিলারা বুঝতে পারছেন না, এটা কিন্তু ওমেন এম্পাওয়ারমেন্ট নয়, যে আমি মহিলাদের এগিয়ে দিচ্ছি বিরাট একটা বীরত্বের কাজ করার জন্য নয়, কিন্তু এটা কিন্তু উস্কানি দিয়ে এগিয়ে দেওয়ার প্রবণতা।
আমাদের পশ্চিমবঙ্গে কেন এই অবস্থা হলো? একদম হাতে বাঁশ নিয়ে লাঠি নিয়ে।
কারণ আমরা সন্দেশখালিতেই দেখলাম যে সেটা করা হয়েছিল, অথচ সেই সন্দেশখালিতে যখন অন্যায় অত্যাচারের কথাটা খুললো তখন কিন্তু এই শাসক দলের কোনো মহিলার, মন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, প্রতিমন্ত্রী বলুন, কারুর একটা সময় হয়নি আজ পর্যন্ত ওখানে যাবার, অথচ ওনারা অন্য কোথাও যাননি এরম কিন্তু নয়।
ওনারা মণিপুর চলে যাবেন, ওনারা
কে মণিপুর টনিপুর ছেড়ে দিলাম, তার বাইরেও বহু জায়গায় কিন্তু যাওয়া হচ্ছে। আজকে নির্বাচনী প্রচারেও কিন্তু সব জায়গায় যাওয়া হচ্ছে, কিন্তু ওনারা কোথাও যাননি। কেন যাননি সেটা ওনারাও জানেন, আমরাও খানিকটা জানি। তাহলে কি আপনাদের ব্যবহার করার বলা কিন্তু গেছেন ওনারা, কিন্তু যখন আপনারা বিপদে, যখন সমগ্র দেশ আপনাদের পরিস্থিতি নিয়ে উত্তাল, রাদার পৃথিবীর সমস্ত বাঙালির কাছে ঘটনা পৌঁছেছে, সেদিন কিন্তু ওনাদের কাউকে আপনারা পাশে পাননি, তাই না? তো মহিলাদের উপর নির্যাতনের কোনো ঘটনা তো ওখানে শুনিনি এতাবৎকাল, হঠাৎ করে হঠাৎ করে কোথা থেকে এলো? আমার বক্তব্য এগুলো যে কেন, মানে হঠাৎ এগুলো কেন? কিন্তু আমার স্পেসিফিক প্রশ্নটা অন্য কারণে, কারণ আমি তো রাজনীতি করি না। এই যে মহিলাদের এগিয়ে দেওয়ার প্রবণতা, মহিলাদের ব্যবহার করার প্রবণতা, এটা কিন্তু বেড়ে চলেছে। তার কি কারণ? কারণ আমরা এই কতগুলো আইন এনে দিয়েছি মহিলাদের হাতে, যেটা দিয়ে পুরুষ মানুষকে ফাঁসানো যায়। ব্যাপারটা বুঝুন, ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোন লেভেলে, যে আমরা সমস্ত আধিকারিক যারা যারা দেশের দুর্নীতি দমনে কাজে লাগেন, সেইখানে তাদের তাদের বিরুদ্ধে আমরা এগুলো ব্যবহার করছি।
সরকারি আধিকারিক একদম।
আজকে আর ঘরের মধ্যে ব্যাপারটা আটকে নেই।
মুখ্যমন্ত্রী বলছেন হাতা খুন্তি নিয়ে এগিয়ে যাবেন।
তা আমি বলতে চাইছি এটাই যে ঘরের স্বামী, শ্বশুর, দেওরে আর আটকে নেই, ব্যাপারটা কিন্তু দেশের রাজ্যের দুর্নীতি দমনের লোকজনের প্রতি চলে গেছে। আজকে কখনো কিন্তু এটা ওনাদের সঙ্গেও ঘটতে পারে, মানে ওনাদের কোনো একটা ব্যাপারে দুর্নীতি দমনে অন্য কেউরাও কিন্তু এই কাজে লাগাতে পারেন, এটা এটা ওনারা ভাবছেন না।
বলছি সর্বাধিনায়িকা উনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বলে যাকে বলে,
আমি মহিলা মুখ্যমন্ত্রী কথাটায় ভীষণ আপত্তি জানাই, কারণ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সাংসদ এরা খুব জেন্ডার নিউট্রাল টার্ম। আপনি যদি এই কাজগুলো করতে নেমে থাকেন আপনাকে এটা বুঝতে হবে, এর কোনো লিঙ্গ হয় না, এর কোনো জেন্ডার হয় না। যেমন সব মানুষ সবার প্রধান, ওনারা তো তখনই ভিকটিম কার্ড খেলেন যখন এটা সুবিধে নিতে হয়।
তাহলে ওনারা যে বলেন আমরা,
আবার দেখবেন একটা যদি কোনো জিনিস এরকম অসুবিধে তৈরি হয় বা সেটার জন্য কোনো অসুবিধা আলাদা নিতে হয়, তখন কিন্তু ওনারা আর এই টার্মটা ইউজ করবেন না। সবাই, এটা সবাই
তিনি বলছেন তাকে যদি কেউ আক্রমণ করে আপনারা পাশে দাঁড়াবেন তো, থাকবেন তো, মহিলা মুখ্যমন্ত্রী,
তো নিশ্চয়ই, তা উল্টোটাও তো সত্যি। আবার বলে মহিলা মুখ্যমন্ত্রী, উনি তো বেশি কিছু জানেনই না, ওনার পক্ষে কথাগুলো শোভাই পায়। ঠিকই বলেছেন উনি। ওনারাই তো বলেন না একশো চুয়াত্তর, একশো চুয়াল্লিশ, ওনারাই বলেন এগুলো।
এই অভিনেত্রী সেলিব্রিটি দিদি একের পর এক।
না না না, ওনাদের প্রথমে তো প্রথম বোঝাটা তো পলিটিক্স আর এন্টারটেনমেন্ট এক জিনিস নয়, সেটা বুঝতেই ওনাদের এক জীবন কেটে যাবে। তারপর কাজে এইসব নিয়ে ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেও কোনো লাভ নেই।
না, এই যে সায়নী ঘোষ যাদবপুরে দাঁড়িয়েছেন, তিনিও বলছেন এই মহিলাদের উন্নয়ন হয়েছে, মহিলাদের
হ্যাঁ নিশ্চয়ই হলো, মহিলাদের উন্নয়ন তো এতটাই হয়েছে যে কোনো এরকম জিনিস হলেই তাদেরকে সামনে এগিয়ে দেওয়া হচ্ছে। ওনারাই না না না, সেটা তো অন্য।
লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন কন্যাশ্রী।
ওনারা মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদারের মতন সামনে এগিয়ে যাচ্ছেন। এই সব দুর্নীতির বিরুদ্ধে যারা যারা এই লড়াই করতে আসেন তাদেরকে ওনারা আটকে দিচ্ছেন। এটা উন্নয়ন নাকি বলছেন আপনি? বিশাল উন্নয়ন।
না, আমি বলছি মহিলাদের উপর মুখ্য হ্যাঁ
না, এবার এই প্রসঙ্গে আমার একটা কথা আছে। গতকাল দেখলাম বিরোধী দলের একজন নেত্রী বলছেন যে বাংলার মেয়েদের পাঁচশো টাকা থেকে বারোশো টাকা করা হলো, আচ্ছা গোয়ায় গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আমাদের নেতাও তো বলেছেন তিন হাজার টাকা করা হবে। কেন বাংলার মেয়েদের কি কোনো সম্মান নেই? এটা আবার কি ধরনের কথা? বাংলার মেয়েদের কোনো সম্মান নেই মানে মানে বাংলার মেয়েদের সম্মান নির্ধারিত হচ্ছে কি বারোশো দিচ্ছেন কে তিন হাজার দেবেন, আর গোয়ার মেয়েদের কেন পাঁচ হাজার দেওয়া হবে? মানে ভারতবর্ষের মেয়েদের সম্মানটা নির্ধারিত হলো ভাতাকে কত দেবে তার উপরে। আমার মনে হয় লজ্জায় মেয়েদের কিন্তু সত্যি মানে কি বলবো আর, মানে মুখ ঢেকে চলুন আপনারা।
না, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে তো।
কোথায় লক্ষ্মী ভান্ডার টান্ডারের কথা এখানে উঠছে না, আমি সব নেত্রীদের কথা বলছি, শাসক বিরোধী সবার।
হুম
আমি কি যেহেতু রাজনীতি করি না, সবার সম্পর্কে বলতে পারি।
হুম
কোন বিরোধী দলের নেত্রী বলছেন কালকে একজন একটা পোর্টালে দেখলাম, মানে বুঝলাম না, মানে একজন বলছেন বারোশো দেবেন, আমরা তো বলেছি তিন হাজার দেবো, আবার মুখ্যমন্ত্রী বলেছেন এক জায়গায় গিয়ে পাঁচ হাজার দেবো।
হুম
কেন? মানে মেয়েদের দাম এভাবে নির্ধারিত হচ্ছে, আপনাদের লজ্জা হয় না? আর মেয়েদেরকে বলি, আপনারা কি এর এই আনন্দে আপনারা কেউ রিল বানাচ্ছেন, কেউ আবির নিয়ে দোল খেলছেন, আপনারা কোথায় আছেন, কি ভাবেন আপনারা?
মিষ্টি খাচ্ছেন
আপনারা এম্পাওয়ার্ড ওমেন ভাবেন নাকি নিজেদের? আপনাদের দাম নির্ধারিত হচ্ছে খোলা বাজারে। ছি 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 ছি, আপনারা আবার এই বুদ্ধি নিয়ে সব লড়াই করতে নেমেছেন, নিজেদের এম্পাওয়ার্ড ওমেন মনে করছেন, পুরুষ মানুষের বিরুদ্ধে আপনারা দাগ অস্ত্র শানান এই বুদ্ধি নিয়ে।
আজকে
আপনাদের খোলা বাজারে দাম নির্ধারণ হচ্ছে মশাই। কোনো দলের নেত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কোথাও কোনো দলের নেতা আপনাদের এভাবে দাম নির্ধারণ করছে। আমার তো অত্যন্ত লজ্জা করে, আমি পুরুষ অধিকার কর্মী হয়ে কালকে আমার এত লজ্জা করছিল যে আজকে মহিলাদের কোথায় নামানো হচ্ছে টেনে। ছি ছি ছি।
না, আজকে মুখ্যমন্ত্রী বলছেন রেখা পাত্রর কথা বলেছেন, বলছেন সেও তো লক্ষ্মী ভান্ডার নেই।
তা নেবে না কেন? এটা তো সরকারের প্রকল্প। সরকারের প্রকল্প কি শুধু তৃণমূলের অধিকার নাকি? নাকি এটা ওনাদের বাড়ির টাকা? সরকারের, সরকার তো সবার। আগে ওনারা দল আর প্রশাসনের তফাৎ বুঝুন।
বলছে কেন স্বাস্থ্যসাথী নেয়, তাহলে কেন লক্ষ্মী ভান্ডার নেই?
না না না, মানে নেবে না কেন? তো এটা তো সরকারের প্রকল্প।
সেটা বিজেপি করে।
বোকার মতো কথা। এটা এটা একটা, উনি তো সাংঘাতিক একটা ভুল কথা বলে ফেললেন। উনি তো সবার মুখ্যমন্ত্রী, সরকার তো সবার, এটা তো সরকারি প্রকল্প। এরকম কথা উনি যদি বলে থাকেন, এর থেকে বড় ভুল তো আর কিছু হয়ই না।
বলছে সন্দেশখালী এদিকে আন্দোলন করবে, আবার এদিকে সরকারি প্রকল্প নিবে।
নিশ্চয়ই এটা সবার অধিকার, আন্দোলনেও সবার অধিকার। আজকে যদি আমি বলি পুরুষ অধিকার কর্মী, আমি কি পেতে পারি না লক্ষ্মীর ভান্ডার? জবাব চাই। আমি পুরুষ অধিকার কর্মী, আমার লক্ষ্মীর ভান্ডার পাওয়ার অধিকার নেই? আমি তো নারী,
স্বাস্থ্যসাথী
সব পাওয়ার অধিকার আছে তো আমার, আমি নারী।
তাহলে নিলে এত বড় বড় কথা বলবেন কেন?
কেন নেবেন না? এটা তো সরকার, কেন?
কেন বিরোধী করবেন?
এটা তো নারীর নারীর প্রকল্প তো, এটা সরকারের প্রকল্প, এটা তৃণমূলের নিজস্ব টাকা নয়। আর এটা দল আর প্রশাসনের তফাৎ বুঝতে হবে। উনি তো বিরোধী দলনেত্রীর মতো কথা বলছেন।
বলছে এদিকে বিজেপির প্রার্থীও আর এদিকে লক্ষ্মী ভান্ডার পেয়ে যাব।
বোকার মতো কথা রেজিনা, এ নিয়ে আমার মনে হয় বেশি তর্ক না করাই ভালো আমাদের, কারণ আপনি একজন রিপোর্টার, আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমার মনে হয় এ নিয়ে আমাদের বেশি তর্ক না করাই ভালো, তাতে আমাদের নিজেদের বোকামিটা পরিস্ফুট হয়।
হ্যাঁ বলছি এদিকে প্রার্থী হব। হুম, না এটা বলছেন
কেন বলুন তো? কারণ উনি বিরোধী দলনেত্রী নন, উনি বোধহয় সেটাই সেই অবস্থানটা প্রায় গুলিয়ে ফেলেন। উনি প্রশাসক, উনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, উনি সবার মুখ্যমন্ত্রী, আর এ প্রকল্প সরকারের প্রকল্প। সেদিনও উনি বলেছেন তৃণমূল যদি না যেতে তাহলে এই রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী আর আসবে না। কেন? এটা কি? এটা লোকসভা ভোট, তার সঙ্গে ওগুলোর কি সম্পর্ক? এটা তো বিধানসভার ভোটও নয় যে উনি বলতেন যদি তৃণমূল না যেতে পরবর্তী সরকার এলে এগুলো বন্ধ হয়ে যেতে পারে, তখন মানায়। লোকসভা ভোটের সঙ্গে ওগুলোর কি সম্পর্ক? তাই না? কোনো সম্পর্ক নেই। আর আজকে উনি যদি এত বড় কথা বলেন, উনি তো নিতান্ত একটা ভুল কথা বলছেন, কারণ উনি তো সবার মুখ্যমন্ত্রী, এটা সরকারের প্রকল্প, সবার সমান অধিকার। আমি এই যে প্রশ্ন রাখলাম, আমি পুরুষ অধিকার কর্মী, তাহলে আমি কি লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার উপযুক্ত নই? আমি পেতে পারি না নারী হিসেবে? তাহলে উনি কি বলবেন না ও পুরুষের জন্য কাজ করে বলে ওইটা পেতে পারে না? আগে উনি হোদল কুতকুত বলেছেন, সবই বলেছেন, কেন বলেননি? আবার ওনাকেও অনেক কথা বলা হচ্ছে। এটা মুখ্যমন্ত্রী একা বলেন এরম নয়। সেদিন শুনলাম ওনার দলের এক বিধায়ক, হুগলির যিনি টিকিট পেয়েছেন বিজেপির, তাকে খুবই খারাপ একটি ভাষা বলছেন, সে ভাষা আমি বলতে চাই না, সেটা নিয়ে বিশেষ কথা হতে দেখলাম না, আমার কাছে এলো একটি ভিডিও, অত্যন্ত বাজে বাজে কথা বলছেন, একে অপরকে সারাক্ষণই সবাই বাজে কথা বলছেন, সেতে কোনো দলই প্রায় কম যান না, সবাই সবাইকে বলছেন।
না বলছি
উনি মনে করেন উনি যা খুশি তাই করতে পারেন, তাই বলছেন, বাধা আসছে না। তাই এই জন্য তো বললাম যে ওনার দল থেকে ওনাকে কারোর সাহসই তো নেই এই নিন্দা প্রস্তাব আনার না। এই যে উনি প্রধানমন্ত্রীকে কথাগুলো বলেছেন, যেগুলো পি পি না করে বলাই যায় না,
একদম উচ্চারণই করা যাবে
কিন্তু আজকে বিরোধী দল থেকে একজন বলেছেন বলে তাকে শোকজ করা হয়েছে, ঠিক আছে, তাতে ওনারটা বন্ধ হবে কিনা সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু করা তো হয়েছে।
না। বলছি যারা এই দিলীপ ঘোষের কথায় নির্বাচন কমিশনে চলে যায়, খোদ মুখ্যমন্ত্রী স্টেজ থেকে পাবলিক
আরে ওনার দলের তো উনি সুপ্রিমো, তাদের তো এই সাহসটা থাকতে হবে ওনার কথা নিয়ে যাওয়ার মতন, সেটা তো নেই ওনাদের, তাই না? উনি তো ওনার দলের সুপ্রিমো, সবার ভাষায় ওনার দলের সবটাই মানে বাকি সব পোস্ট, উনি একটাই ল্যাম্প পোস্ট।
না বলে উন্নয়ন উন্নয়ন দিদি, মহিলাদের এত উন্নয়ন।
কোথায় উন্নয়ন? আমি তো আবার বললাম, ভাতা পাওয়া যদি উন্নয়ন হয় আমার কিছু বলার নেই। মহিলাদের দাম নির্ধারিত হচ্ছে, কে পাঁচশো দেবেন, কে বারোশো, কে দু হাজার, কে তিন হাজার, এটা উন্নয়ন? উন্নয়ন মানে হচ্ছে সবকিছু আমি খেটে তৈরি করছি, আমি খেটে নিচ্ছি। মহিলারা যত এসব পাবেন রিলসের সংখ্যা বাড়বে, কারণ আর কিছু করণীয় নেই। সেদিন একটা আর্টিকেল দেখলাম, এই বিউটি পার্লার যাওয়া খারাপ কিছু নয়, কিন্তু এই টাকাগুলো দিয়ে সেখানে যাওয়া বাড়ছে। আর যত আমি এগুলো জানবে, একটা কথা আছে, আইডলস ব্রেন ডেভিলস ওয়ার্কশপ, আমি বসে ভাতা পাচ্ছি তত আমার এসব করার আগ্রহ বাড়ছে, কারণ আমাকে তো খেটে খুব কিছু করতে হচ্ছে না, এমনিতেই ফ্রি টি রেশন টেশন অনেক কিছু আসছে তো।
আর অবশ্যই আরো অনেক কিছুর সঙ্গে ইন্ডাস্ট্রি বাদে, যে আমি যে কাজটা করি তার মাধ্যমে আমি জানি বহু মেয়ে ঘর ছাড়ছেন, স্বামীর কাছে মেনটেন্যান্স চাইছেন, অ্যালিমনি চাইছেন, সেই টাকাগুলো আসছে।
সহজে পেয়ে যাচ্ছে।
দরকার কি আছে? তখন বাকি সময় কি করব আমি? যে কাজটা যেগুলো হয় সেগুলো হচ্ছে। নিজেদেরকে দেবী টেবি ভাবতে শুরু করেছেন আর ভাবছেন আমাদের কাছে সবাই হাত জোড় করে আছে, আমরা ভোট ব্যাংক, আমরা যা খুশি তাই করতে পারি।
মহিলা ভোটের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ, হচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে একটা নির্বাচন মহিলাদের জিতিয়ে আনার ক্ষমতা আছে তো, যারা সারা পুরুষের বুদ্ধিতে, পুরুষের ট্যাক্সের টাকায় মানে অভিমুখটা মহিলাদের দিকে রাখা হয়েছে। আমি শুধু জানতে চাই সারা ভারতবর্ষের কাছে একটা একটা নির্বাচন মহিলাদের দৌড়ের ক্ষমতা আছে তো জিতিয়ে আনার? যেদিন সেই ক্ষমতা হবে সেই দিন এই কথাগুলো বলবেন। আজকে পুরুষ মানুষ যদি কোনোদিনও নেবেন না পুরুষ মানুষ, কিন্তু পুরুষ মানুষ যদি সত্যিই হাত তুলে নেন, আজকে সব দলের ইশতেহার তৈরি হচ্ছে, পুরুষ মানুষের একটাও নাম নেই কোথাও, একটা তাদের জন্য একটা কলম লেখা নেই, কিন্তু ইশতেহার তৈরিও হচ্ছে পুরুষ মানুষের হাত ধরেই। তাতে মহিলাদের কতটুকু ভূমিকা সে আমি ভালো করেই জানি। তো আমার কথা, একটা একটা নির্বাচন, এই নির্বাচন বৈতরণী মেয়েদের মধ্যে দিয়ে পার হওয়া যাবে তো? আজকে যদি আপামর ভারতবর্ষের পুরুষ মানুষ বিদ্রোহ করে বসেন হঠাৎ, দেয়ালে পিঠ ঠেকলে তো বলা যায় না কখন কি ঘটে যায়, কিচ্ছু বলা যায় না। সেদিন এই মহিলাদের এই যে নারী শক্তির বিকাশ, নারীকে দেশ এগিয়ে নিয়ে যাবে, নারীর বা এগিয়ে গেলেই দেশ এগিয়ে যাবে, হবে তো একটা নির্বাচনী বৈতরণী পার? তখন মেয়েদের সামনে এগিয়ে দেওয়া যাবে তো যে তোমরাই নির্বাচনী বৈতরণী পার করো? যাবে না। মেয়েদেরকে শুধু এরম সময় এগিয়ে নিয়ে যাওয়া যাবে যে যাদেরকে এগিয়ে দিলে একটা একটা ফলস কেস দিয়ে দেওয়া যায় মানুষকে, সেই সময় কিন্তু এগোনো যাবে না, তখন পুরুষকেই লাগবে।